সুস্থতা ধরে রাখার উপায়। দেহের ভারসাম্য ও সুস্থতা বহাল থাকে আর্দ্রতার সাহায্যে। আর্দ্রতা হচ্ছে সৃষ্টির একটি মৌলিক উপাদান, আর উষ্ণতা আর্দ্রতাকে শোধন করে দেহের উপযোগী করে তোলে, অন্যথায় দেহ টিকে থাকতে পারত না। একইভাবে আর্দ্রতা হচ্ছে উষ্ণতার সহযোগী। আর্দ্রতা না থাকলে উষ্ণতা দেহকে জ্বালিয়ে দিত, দেহ হয়ে যেত রক্তশূন্য, পানিশূন্য এবং কঙ্কাল। সুতরাং বোঝা যায় যে আর্দ্রতা আর উষ্ণতা একটি আরেকটির পরিপূরক, আর এই উভয়টি দেহের জন্য জরুরি। উষ্ণতা আর্দ্রতাকে বিনষ্ট হওয়া থেকে রক্ষা করে, আর আর্দ্রতা উষ্ণতার খাদ্যস্বরূপ। যখনই কোনো একটির অপরটির প্রভাব বিস্তার করে, তখনই দেহের অবস্থা অস্বাভাবিক হয়ে পড়ে। উষ্ণতা আর্দ্রতাকে সবসময় গ্রাস করতে থাকে। আর্দ্রতা হচ্ছে দেহের খাবার, কিন্তু যখনই উষ্ণতা অতিরিক্ত গ্রাস করে নেয় তখনই সেটা ক্ষতিকর পদার্থে পরিণত হয়।